নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে যে কাজের আপডেটগুলো থাকবে, তো অবশ্যই যাদের লেখাপড়া রয়েছে তাদের একটা কাজের আপডেট রয়েছে, যাদের লেখাপড়া নেই তাদেরও কাজের আপডেট রয়েছে। সবগুলো স্যালারি কিন্তু খুব হাই স্যালারি রয়েছে। তো প্রত্যেকটা কাজের আপডেট আমি বলবো অবশ্যই। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন, ঠিক আছে? তো সমস্ত কাজের আপডেটগুলো আমি একটা একটা করে বলবো, সেই অনুযায়ী কিন্তু তোমরা অবশ্যই <clears throat> দেখতে থাকবে, ঠিক আছে? তো পরবর্তীকালে আরও অন্যান্য খুব ভালো ভালো কাজের আপডেট আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, কেন কি খুবই আট ঘন্টা ডিউটির কুড়ি হাজার বাইশ হাজার টাকা স্যালারির কাজের আপডেট আরও আসতে চলেছে বেশ কয়েকটা। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা অবশ্যই আপনাদের নিজেদের বাড়িতে থেকে প্রত্যেকটা জেলায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু কাজের আপডেট আসতে চলেছে খুবই অল্প এক দুদিনের মধ্যেই। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, ভিডিওটাকে ফলো করে রাখুন, তাহলে অবশ্যই আপডেট পেয়ে যাবেন। তো অবশ্যই তখনই ফোন করবেন, যে কোনো বিষয়ে আগে থেকে ফোন করে কিছু জিজ্ঞেস করবেন না। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা ধুলাগড় লোকেশানে কিন্তু তোমাদের কাজটা হবে। প্রথম একটা কাজের আপডেট। আর একটা কাজের আপডেট রয়েছে তোমার গুরাব স্টেশনে, গুরাব লোকেশানে তোমাদের কাজটা হবে এবং হাওড়া লোকেশানেও কাজ রয়েছে। তো সমস্ত আপডেট আমি একটা একটা করে বলছি। প্রথম যে ধুলাগড়ের লোকেশানে কাজের আপডেটটা রয়েছে, এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানিতে তোমাদের কাজটা হবে। তো এই গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানিতে তোমাদের কাজটা যেটাতে হবে, এটাতে পিএ বিএসআই ফেসিলিটি, তোমাদের বোনাস, তারপরে সমস্ত রকম কাজকর্ম হবে। তো গভর্নমেন্ট আন্ডারটেকিং কেন, এই কোম্পানিতে যে লিকুইডটা তৈরি হয়, যে প্রোডাক্টটা তৈরি হয়, যে লিকুইডটা তৈরি হচ্ছে, এটা মূলত গভর্নমেন্টেরই কাজে লাগে, ঠিক আছে? এটা সাধারণত অন্যান্য কোনো কিছু কাজে লাগে না, বিশেষত লাগে না, হয়তো অল্প কিছু লাগে, কিন্তু বেশি বিশেষ মানে ওটা মূলত গভর্নমেন্টেরই কাজে লাগে লিকুইড, ঠিক আছে? তো এই যে কোম্পানিতে তোমাদের <clears throat> duty time থাকবে কিন্তু বারো ঘন্টা, ডে নাইট দুটো শিফটে কাজ হবে। এবং এখানে তোমাদের <clears throat> এই বারো ঘন্টার ডিউটিতে স্যালারি পাবে রোজ পাঁচশো পঞ্চাশ টাকা করে, ফাইভ হান্ড্রেড ফিফটি রুপিস, পাঁচশো পঞ্চাশ টাকা করে রোজ পাবে। নো ওয়ার্ক নো পে বেসিসে পেমেন্ট। এবারে এখানে তোমাদের পেমেন্ট কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে শনিবার পেমেন্ট।
এবং বয়সও ছাড় রয়েছে, বয়স রয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। যারা দূর থেকে এসে কাজ করবে তাদের জন্য রুম রয়েছে ফ্রিতে, সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে আপনারা রুমটা ফ্রিতে পেয়ে যাবেন। খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন নেই, হয় রান্নাবান্না করে খাবেন, না হলে কিন্তু বাইরে হোটেল রয়েছে সেখানে খেয়ে নিতে পারবেন। এই সিস্টেমগুলো রয়েছে। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স দু কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে এগারোটার মধ্যে চলে আসতে হবে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড। এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। এবং স্পট জয়েনিংয়ের জন্য আমাদের একটা পারিশ্রমিক বা চার্জেস লাগে, যেটা জয়েনিং পারিশ্রমিক, এটা আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। তো এটাও অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন এবং আপনার হান্ড্রেড পারসেন্ট আপনাকে জয়েনিং করিয়ে দেওয়া হবে। এবং এখানে আর একটা ফেসিলিটি রয়েছে, যদি কেউ মনে করো এটাতে আরও ইনকাম করতে চাও, পাঁচশো পঞ্চাশ টাকার পরেও যদি ইনকাম করতে চাও, সেক্ষেত্রে ওখানে দুটো তিনটে করে গাড়ি আসে, ঠিক আছে। ওই যে লিকুইডগুলো যে তৈরি হয় তার কিছু ম্যাটেরিয়ালস আসে সেই বস্তা আসে, সেটা তিরিশ চল্লিশ কিলোরও বস্তা হতে পারে, পঁচিশ কিলোরও বস্তা হতে পারে। তো সেই বিভিন্ন রকম যে প্রোডাক্টগুলো আসে গাড়িতে করে, সেই প্রোডাক্টগুলো আনলোডিং করতে হয়। সেটা সাত আটজন দশজন মিলে হয়তো আনলোডিং করে দিলে একটা গাড়ি প্রতি এক হাজার টাকা কিংবা দেড় হাজার টাকা আপনাদেরকে কিন্তু সেটা দেবে। সেটা সেই যে কজন, সে পাঁচজনে করো, দশজনে করো আর সাতজনে করো, সেই টাকাটা তোমরাই তোমরাই কিন্তু ভাগ করে নেবে। সেটা একটা গাড়ি করো, দুটো গাড়ি করো, তিনটে গাড়ি করো, যেমন গাড়ি আসবে তেমন ওই পয়সাটা হয়ে যাবে। ওটা কিন্তু ওই ডিউটি টাইমের মধ্যেই, মানে ওই বারো ঘন্টা ডিউটির মধ্যেই কিন্তু, এটা ডিউটির বাইরে নয় কিন্তু। তাহলে ডিউটির তো পয়সা পাঁচশো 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 পঞ্চাশ টাকা, তারপরেও তোমরা চাইলে একশো দুশো তিনশো টাকা চারশো টাকা ইনকাম করতে পারবে। এই ফেসিলিটি এখানে রয়েছে। এবারে যে চাও, কেউ যদি মনে করো করবে, আর কেউ যদি মনে করো না করবে, নাও করতে পারো, ঠিক আছে। সেটা তোমার বা তোমরা ইনকাম করতে চাইলে আনলোডিংয়ের কাজ করবে, আর যে চাইবে না সে নাও করতে পারো। এই ফেসিলিটি রয়েছে এখানে। তো এইগুলো যদি করতে চান, জেনুইন জয়েনিং করে কাজ করতে চান, তাহলেই কিন্তু ফোন করুন, নাহলে অযথা ফোন করবেন না। সকাল সাতটা থেকে দুটোর মধ্যে ফোন করবেন, আর সন্ধ্যে সাতটা থেকে নটা এই টাইমে ফোন করবেন। তো অবশ্যই আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। তো এটা একটা গেল মোটামুটি হাই স্যালারি কাজের আপডেট। তো আর একটা যেটা গুরাব লোকেশানে যে কাজটা রয়েছে, এটা একটা রাইস মিলের কাজ রয়েছে। রাইস মিল তোমরা জানো, এটা এই কাজের ভ্যাকেন্সিটা অনেক আগে ছিল, তো এবারে নতুন করে ভ্যাকেন্সি এসছে। তো এখানে মূলত রাইস মিলের যে সমস্ত কাজটা হয়, এখানে মূলত কি হচ্ছে, হ্যাঁ বস্তা লোডিং আনলোডিংও করতে হবে। বস্তা লোডিং আনলোডিংয়ে তো কাজ রয়েছে, যেখানে চল্লিশ কিলো পঞ্চাশ কিলো বস্তা রয়েছে অবশ্যই, কিন্তু বস্তাগুলোকে নিয়ে এসে মানে ডাইরেক্ট গাড়িতে ফেলতে হবে না, ওদের এইভাবে চেন সিস্টেমগুলো থাকে, চেনের মতো করে মানে এখানে নিয়ে এসে রেখে দিলে ওরা চেনের সাহায্যে উঠে গাড়িতে ওখানে চলে যাচ্ছে, হয়তো গাড়ির উপরে যে আছে সে এখানে ওখানে নিয়ে রেখে দিচ্ছে, ঠিক আছে। এইভাবে সিস্টেম, মানে যেটা লিফটের সাহায্যে উঠে, ঠিক আছে। তো এইগুলো সিস্টেম এখানে রয়েছে। মোটামুটি আপনার চল্লিশ পঞ্চাশ কিলোর বস্তা কিন্তু মাথায় করে নিতে হবে লোডিং আনলোডিংয়ের ক্ষেত্রে। এইরকম সমস্ত কাজ রয়েছে, একটু ভারী কাজ আছে। এখানে কিন্তু ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা, ডে নাইট শিফটে কাজ হবে। কিন্তু এখানের থাকা এবং খাওয়া দুটোই ফ্রি, অর্থাৎ থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রি, আর খাওয়া তিন বেলা কিন্তু খাবার দেবে, দু টাইম চা দেবে, এগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কোম্পানির তরফ থেকে। তারপরেও তোমরা রোজ পাঁচশো টাকা করে পাবে নো ওয়ার্ক নো পে বেসিসে, এবং প্রত্যেক সপ্তাহে পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক সপ্তাহে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। এই ফেসিলিটি রয়েছে যেটা গুরাব লোকেশানে। এই গুরাব লোকেশানে যারা কাজ করবেন তারা ডকুমেন্টস আনবেন আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স না হলেও হবে, ওটা এক মাস বা দু মাস পর থেকে, তখন যদি পিএফএসআই চালু হয় তখন আপনার অ্যাকাউন্টটা লাগছে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে, আর আমাদের যেটা পারিশ্রমিক রয়েছে আটশো টাকা, এটা নিয়ে অবশ্যই গুরাব স্টেশনে চলে আসতে হবে আপনার বারোটা থেকে একটার মধ্যে, ঠিক আছে? বারোটা থেকে একটা, দেড়টা, দুটোর মধ্যে এলেও হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই গুরাব স্টেশনে। কিন্তু আমাকে অবশ্যই বেরিয়ে সকালে আটটায় পারুন, নটায় পারুন, দশটায় পারুন, সেক্ষেত্রে আমাকে ইনফর্ম করে নিতে হবে, ঠিক আছে? সকাল সাতটা থেকে যেহেতু আমার মোবাইল খোলা থাকে, আপনাকে ইনফর্ম করেই আসতে হবে। সেই অনুযায়ী এলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জয়েনিং করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, রুমও ওখানে পেয়ে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এই দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে মোটামুটি। আর যেটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, তো আট ঘন্টা যে কাজের আপডেটটা রয়েছে সেটা আমি আজকে আর এখন দিচ্ছি না, ভিডিওটা বিশাল আকারে খুব বড় হয়ে যাবে। তো আমি এটা বলে রাখি যে এটা আমাদের হায়দ্রাবাদ লোকেশানে একটা কাজ রয়েছে, সেটা আমি ভিডিওটা আগামীকালই দেবো, আজকে আর দিচ্ছি না, জাস্ট বলে রাখছি। তো হায়দ্রাবাদ লোকেশানে আট ঘন্টা ডিউটিতে কুড়ি থেকে বাইশ হাজার টাকার স্যালারি রয়েছে। এটা হচ্ছে পিকিং প্যাকিংয়ের কাজ, ঠিক আছে, মানে ওয়্যার হাউসের কাজ, পিকিং প্যাকিংয়ের কাজ। তো তার সমস্ত ডিটেলস নিয়ে আমি আসবো। ডিটেলসটা আমার কাছে এখনও মেসেজটা আসেনি, মানে জাস্ট মেসেজটা আমাকে পাঠাবে, তো এই জন্য আমি এটা দিয়ে রাখলাম। তো সেই কাজের আপডেট আসতে চলেছে। ওখানে পড়াশোনা তো লাগছে মাধ্যমিক পাস, এবং যাদের পড়াশোনা নেই তাদেরও কাজ রয়েছে, দুটো সিস্টেমে আলাদা আলাদা কাজ রয়েছে। তো সব ডিটেলসে আমি আলোচনা করবো, ওটা পরবর্তীকালে ভিডিওটা নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।